الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
পৃথিবীতে বহু জাতি আল্লাহর অনুগ্রহকে ভুলে অহংকারে পতিত হয়েছে, তাদের পরিণতিও হয়েছে খুবই করুণ। তেমনি একটি জাতি হল আদ। তারা দৈহিক গড়নে বিশাল আকারের হওয়ায় পাশাপাশি স্থাপত্যবিদ্যায়ও ছিল খুব পারদর্শী। এই বিষয়গুলো একসময় তাদেরকে অহংকারী করে তোলে এবং নবী হুদ আলাইহিসসালামের তাওহীদের দাওয়াতকে তারা প্রত্যাখ্যান করে। অতঃপর আল্লাহ তাআলা ধ্বংস করে দেন গোটা আদ জাতিকে। ইসলামের ইতিহাস সিরিজের আজকের সপ্তম পর্বে আমরা জানব পৃথিবীর ইতিহাসে সবচেয়ে শক্তিশালী আদ জাতির কাহিনী। আদ জাতি, যাদেরকে আরব দেশের প্রথম বাসিন্দা হিসেবে বিশ্বাস করা হয়, তারা প্রাচীন আরব বা ধ্বংসপ্রাপ্ত আরববাসী নামে পরিচিত। আদ প্রকৃতপক্ষে নূহ আলাইহিসসালামের পঞ্চম পুরুষের মধ্যে শামের বংশধরেরই এক ব্যক্তির নাম। তার বংশধর ও গোটা সম্প্রদায় আদ নামেই খ্যাত হয়ে যায়। আদের দাদার নাম ইরাম। আদ ও সামুদ উভয়ই ইরামের দুই শাখা। আদ সম্প্রদায়ের তেরোটি শাখা ছিল। আম্বান থেকে শুরু করে হাজরা মাউথ ও ইয়েমেন পর্যন্ত তাদের বসতি ছিল। আদ জাতির অর্থনীতির মূল চালিকা শক্তি ছিল কৃষিকাজ। তাদের ক্ষেত খামারগুলো ছিল অত্যন্ত সজীব ও শস্য শ্যামলে পূর্ণ। তাদের ছিল সব রকমের বাগান। তারা ছিল সুঠামদেহী ও বিরাট শারীরিক আকৃতির। হাজার হাজার বছরের প্রাচীন আদ জাতি স্থাপত্য নির্মাণে আমাদের বর্তমান যুগের চেয়ে অনেক ক্ষেত্রেই এগিয়েছিল। আল্লাহ তাআলা তাদের সামনে দুনিয়ার যাবতীয় নিয়ামতের দ্বার খুলে দিয়েছিলেন, কিন্তু বক্র বুদ্ধির কারণে এসব নিয়ামত তাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। তারা দম্ভ করে আল্লাহর কর্তৃত্ব ও ক্ষমতাকে অস্বীকার করে বলতে লাগল, আমাদের চেয়ে শক্তিশালী আর কে? তারা এক আল্লাহর ইবাদত ছেড়ে মূর্তি পূজায় আত্মনিয়োগ করে। আল্লাহ তাআলা তাদের হেদায়েতের জন্য হজরত হুদ আলাইহিসসালামকে পাঠিয়েছিলেন। তিনি ছিলেন তাদেরই জাতিগোষ্ঠীর একজন। তিনি নূহ আলাইহিসসালামের পঞ্চম পুরুষের মধ্য থেকে শামের বংশধরের ছিলেন। আদ সম্প্রদায় এবং হুদ আলাইহিসসালামের বংশতালিকা চতুর্থ পুরুষে শাম পর্যন্ত এসে এক হয়ে যায়। তাই হুদ আলাইহিসসালাম তাদের বংশগত ভাই। হুদ আলাইহিসসালাম তার জাতিকে শিরক মুক্ত ইবাদতের আহ্বান জানান। কুরআনে বর্ণিত আছে, আল্লাহ তাআলা আদ জাতিকে বলেছিলেন,
وإلى عاد أخاهم هودا قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره إن أنتم إلا مفترون.
অর্থাৎ হে আমার জাতি, তোমরা কেবল আল্লাহরই ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের অন্য কোনো উপাস্য নেই, তোমরা শুধু মিথ্যা রটনাকারী। আদ জাতির আগে নূহ আলাইহিসসালামের জাতির ওপর পতিত মহাশাস্তির স্মৃতি মানুষ তখনও ভুলে যায়নি। তবু আদ জাতির সর্দাররা হুদ আলাইহিসসালামের দাওয়াতকে প্রত্যাখ্যান করে বলতে লাগল, আমরা তোমাকে নিশ্চিত নির্বুদ্ধিতায় লিপ্ত দেখতে পাচ্ছি, আমাদের ধারণা তুমি একজন মিথ্যাবাদী। হজরত নূহ আলাইহিসসালামের জাতিও তাকে প্রায় একই কথা বলেছিল। হুদ আলাইহিসসালামও নবী নূহ আলাইহিসসালামের মতো করেই উত্তর দেন, আমার মধ্যে কোনো নির্বুদ্ধিতা নেই, ব্যাপারটা কেবল এতটুকু যে আমি বিশ্ব প্রতিপালকের কাছ থেকে রাসূল হিসেবে প্রেরিত হয়েছি। আমি তার বার্তা তোমাদের কাছে পৌঁছে দিই, যদিও তা তোমাদের মনোপুত নয়। আদ জাতির বিষয়ে বলতে গিয়ে পবিত্র কোরআনে জাতুল ইমাদ শব্দটি ব্যবহার করা হয়েছে, যার অর্থ সুউচ্চ স্তম্ভের অধিকারী। তারা বড় বড় উঁচু উঁচু ইমারত তৈরি করত। দুনিয়ায় তারাই সর্বপ্রথম উঁচু উঁচু স্তম্ভের ওপর ইমারত নির্মাণ করার কাজ শুরু করে। কোরআন মাজিদের অন্য জায়গায় তাদের এই বৈশিষ্ট্যকে এভাবে বর্ণনা করা হয়েছে। হজরত হুদ আলাইহিসসালাম তাদেরকে বলেন,
أتبنون بكل ريع آية تعبثون وتتخذون مصانع لعلكم تخلدون.
তোমাদের এ কেমন অবস্থা? প্রত্যেক উঁচু জায়গায় অনর্থক একটি স্মৃতিগৃহ তৈরি করছো এবং বড় বড় প্রাসাদ নির্মাণ করছো, যেন তোমরা চিরকাল এখানে থাকবে। কোনো কোনো তাফসিরবিদ বলেন, ব্যক্তি আদের সন্তান সাদ্দাদ নিজের মতো করে একটি প্রাসাদ নির্মাণ করে সেটিকে বেহেশত বলে প্রচার করে। এই অনুপম প্রাসাদটি বহু স্তম্ভের ওপর দণ্ডায়মান ছিল এবং স্বর্ণ, রৌপ্য ও মণিমুক্তা দ্বারা নির্মিত ছিল, যাতে মানুষ পরকালের বেহেশতের পরিবর্তে এই বেহেশতকে পছন্দ করে নেয়। কিন্তু এই বিরাট প্রাসাদটি নির্মাণ কাজ সমাপ্ত হওয়ার পর যখন সাদ্দাদ তার সভাসদ নিয়ে এই বেহেশতে প্রবেশ করার ইচ্ছা করল, তখন আল্লাহর পক্ষ থেকে আযাব নাজিল হল, ফলে সবাই ধ্বংস হয়ে গেল এবং কৃত্রিম বেহেশত ধূলিসাৎ হয়ে গেল। এই আদ জাতি দৈহিক গঠন ও শক্তি সাহসে অন্য সব জাতি থেকে স্বতন্ত্র ছিল। এমন শক্তিশালী জাতি ইতিপূর্বে পৃথিবীতে সৃজিত হয়নি। তা সত্ত্বেও আল্লাহ তাআলা কুরআনে তাদের দেহের মাপ অনাবশ্যক বিবেচনা করে উল্লেখ করেননি। ইসরায়েলি রেওয়াজসমূহে তাদের দৈহিক গঠন ও শক্তি সম্পর্কে অদ্ভুত এক ধরনের কথাবার্তা বর্ণিত আছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ও মুকাম্মিল রাদিয়াল্লাহু আনহু থেকে তাদের উচ্চতা বারো হাত তথা আঠারো ফুট পর্যন্ত বর্ণিত আছে। বলা বাহুল্য, তারা ইসরায়েলি রেওয়ায়তের আলোকেই এমন মতামত দিয়েছেন হয়তো। আদ জাতিকেও সামুদ এবং ফেরাউন গোত্রের মতো অপকীর্তির ফলে আল্লাহ তাআলা আযাব দিয়ে ধ্বংস করে দিয়েছেন।
দুই হাজার চার সালে বহুজাতিক জ্বালানি কোম্পানি আরামকো গ্যাস অনুসন্ধানের সময় কঙ্কাল সহ ওই এলাকার প্রত্নতাত্ত্বিক প্রমাণগুলোর খোঁজ পায়। ওই আবিষ্কারের পরপরই সৌদি সামরিক বাহিনী স্থানটি ঘেরাও করে রাখে এবং অনুমতি ছাড়া কাউকে সেখানে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। অবশ্য সৌদি সামরিক বাহিনী বিমান থেকে নেওয়া ওই এলাকার কিছু ছবি প্রকাশ করেছে। সৌদি আরবের আলেমরা জানিয়েছেন, ওই প্রান্তরে পাওয়া নমুনাগুলো আদ জাতিরই ধ্বংসাবশেষ। আদ জাতির অমার্জনীয় পাপের ফলে প্রাথমিক গজব হিসেবে তিন বছর বৃষ্টিপাত বন্ধ থাকে। অনাবৃষ্টির ফলে তাদের শস্যক্ষেতসমূহ শুষ্ক বালুকাময় মরুভূমিতে পরিণত হয়, বাগ বাগিচা জ্বলে পুড়ে যায়। নিজেদের মধ্যকার অহংকারী মনোভাবের কারণে তারা শিরক ও মূর্তি পূজা ত্যাগ করেনি। কিন্তু যখন তারা দেখল আর সহ্য করা যাচ্ছে না, এক অনাবৃষ্টি তাদের শক্তি সামর্থ্যকে ঠুনকো প্রমাণ করছে, অবশেষে তারা বাধ্য হয়ে আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করে। তখন আসমানে তিন রঙের সাদা, কালো ও লাল মেঘ দেখা দেয়। এক পর্যায়ে গায়েবী আওয়াজ আসে যে, তোমরা কোন ধরনের মেঘ পছন্দ করো? লোকেরা কালো মেঘ কামনা করে। তখন কালো মেঘ নেমে আসে। আদ জাতি তাকে স্বাগত জানিয়ে বলল, এটি আমাদের বৃষ্টি দিবে। জবাবে তাদের নবী হুদ আলাইহিসসালাম বলেন, বরং এটি সেই বস্তু যা তোমরা তাড়াতাড়ি চেয়েছিলে। এটি এমন বায়ু যার মধ্যে রয়েছে মর্মন্তুদ আযাব। পরদিন ভোরে আল্লাহর চূড়ান্ত আযাব নেমে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
وأما عاد فأهلكوا بريح صرصر عاتية سخرها عليهم سبع ليال وثمانية أيام وثمانية أيام حسوما فترى القوم فيها صرعى كأنهم أعجاز نخل خاوية فهل ترى لهم من باقية.
আর আদ সম্প্রদায়, তাদেরকে ধ্বংস করা হয়েছিল এক প্রচণ্ড ঠান্ডা ঝঞ্ঝা বায়ু দ্বারা, যা তিনি তাদের ওপর প্রবাহিত করেছিলেন সাত রাত ও আট দিন বিরামহীনভাবে। তখন আপনি এই সম্প্রদায়কে দেখতেন তারা সেখানে লুটিয়ে পড়ে আছে সার শূন্য খেজুর কাণ্ডের ন্যায়। এদের ধ্বংসের মধ্য দিয়ে পৃথিবী আরেকটি অহংকারী জাতির ধ্বংসের সাক্ষী হয়। আদ জাতির অহংকারের কারণ ছিল নিজেদের ব্যাপক দৈহিক শক্তি সামর্থ্য এবং উঁচু উঁচু বিল্ডিং স্থাপনা নির্মাণ। রাষ্ট্রের উঁচু উঁচু স্থাপনা নির্মাণ তাদেরকে অনেক বেশি অহংকারী জাতিতে পরিণত করেছিল, অথচ আল্লাহর শক্তির কাছে এসব একেবারেই ঠুনকো।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.